আপনার বিদ্যুৎ বিল এখন থেকে আপনি নিজেই ঘরে বসে থেকেই পরিশোধ করতে পারবেন। বর্তমান সময়ে প্রত্যেকটি ঘরে ঘরে কিন্তু বিদ্যুৎ চলে এসেছে। আর এই বিদ্যুৎ বিলের জন্য আমাদেরকে কিন্তু একটা আলাদা ঝামেলা পোহাতে হয়, দেওয়ার জন্য যে একটা ঝামেলা অনেক দূরের কারণে আমরা অনেকেই কিন্তু এই বিদ্যুৎ বিলটি নিয়ে অনেক দুশ্চিন্তায় পড়ে থাকি। কিন্তু আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন এবং আপনি ঘরে বসে থেকেই আপনার বিদ্যুৎ বিলটি পরিশোধ করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। এটি হচ্ছে বিদ্যুৎ বিলের কাগজ। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা ঘরে বসেই কিভাবে আপনার বিদ্যুৎ বিলটি পরিশোধ করতে পারেন। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনি যদি ঘরে বসে থেকেই আপনার বিদ্যুৎ বিলটি পরিশোধ করতে চান তাহলে আপনার কাছে দুটি জিনিস থাকা লাগবে। যে কোনো একটি অ্যাকাউন্ট থাকা লাগবে বিদ্যুৎ বিলটি পে করার জন্য, আর দুই নাম্বার হচ্ছে আপনার একটা স্মার্টফোন বা অ্যান্ড্রয়েড ফোন লাগবে। তো চলুন আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। তবে এখানে একটা কথা বলে রাখি, হয়তোবা ভিডিওটি আপনার কাছে এখন প্রয়োজন না মনে হলেও পরবর্তী সময় এই ভিডিওটি আপনার কাজে আসতে পারে, তাই ভিডিওটি এখনই শেয়ার করে আপনার টাইমলাইন রেখে দিতে পারেন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর bkash যে অ্যাপ্লিকেশনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে bkash পিন নাম্বার দিন, এই জায়গার মধ্যে আপনার bkash এর যে পিন নাম্বারটি এটি কিন্তু এই জায়গায় দিয়ে দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে যে তীর চিহ্নটি রয়েছে ঠিক এই তীর চিহ্নটিতে প্রেস করে দেবেন। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে যে পে বিল নামে যে একটি অপশন রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো আমরা এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আবারও আপনি দেখতে পাবেন যে বিদ্যুৎ বিল নামে একটি অপশন রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো কিন্তু অপশন রয়েছে। তার মধ্যে আপনি যদি কার্ডের মাধ্যমে দিয়ে থাকেন তাহলে আপনি এই যে প্রিপেড এটা সিলেক্ট করবেন। আর যখন আপনি বিদ্যুৎ বিল আপনার কাছে যেটা কাগজের মাধ্যমে আসে, কাগজ দিতে আসে, সেই বিলটা যদি আপনি পেড করতে চান সেক্ষেত্রে এখানে পোস্টপেড এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দেবেন। তো আমি এই পোস্টপেডের মধ্যে প্রেস করে দিলাম, যেহেতু আমি কাগজের মাধ্যমে দিব। প্রথমে খেয়াল করবেন যে আপনি যে মাসের বিলটি দিবেন সে মাসটা এখানে সিলেক্ট করা রয়েছে কিনা। এখানে কিন্তু অন্য মাস থাকতে পারে, আপনি যে গত মাসে বিল দিয়ে থাকেন সেই গত মাসের বিলটা কিন্তু এই জায়গায় থাকতে পারে। তো আপনারা যে মাসে বিলটা দেবেন ঠিক সে মাসটা এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ড্রপ ডাউন বাটন রয়েছে, এই ড্রপ ডাউন বাটনে প্রেস করে কিন্তু আপনারা কি করতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে কিন্তু মাসগুলো চলে এসেছে। তো আমি এখানে জুন মাসে দেবো, তো আমি জুন মাসটা এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনাদেরকে কিন্তু এই যে SMS যে নাম্বারটি রয়েছে ঠিক সেই নাম্বারটি দিতে হবে। সেই নাম্বারটি কোথায় পাবেন, আপনার যে বিলের কাগজটি রয়েছে সেই কাগজের মধ্যে দেখবেন গ্রাহক বা হিসাব নং একটা, তার নিচে একটা নাম্বার রয়েছে 13 ডিজিটের, সেই 13 ডিজিটের নাম্বারটা কিন্তু এই জায়গায় আপনি প্রেস করে দিবেন। তো আমি এখানে প্রেস করে দিচ্ছি। তো আমার নাম্বারটা দেওয়া শেষ। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে পে বিল করতে এগিয়ে যান, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। প্রতিটি জিনিস আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। তো আমরা এই জায়গার মধ্যে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আপনি এখানে মিলাই নেবেন যে আপনার নাম্বারটি ঠিক রয়েছে কিনা, এবং নাম্বারটি যদি ঠিক থাকে তবেই কিন্তু আপনার যে বিলটি এসেছে মাসের, ঠিক এই মাসের বিলটি কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এখানে যে বিলটি দেখাবে ঠিক এই বিলটির সাথে আপনার কাগজের যে বিলটি রয়েছে সেই বিলটি আপনি চেক করে নেবেন। দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু 225 এবং কি আমার কাগজে তো কিন্তু 225 টাকায় রয়েছে। তো আমি এখানে 225 টাকা থেকে আমি কি করব, এখানে পে করে দেব। পে করার জন্য আমরা কি করব, এই যে এখানে যে পরের ধাপে যেতে ট্যাপ করুন, ঠিক এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন তীরের মতো, ঠিক এই জায়গার মধ্যে আমরা প্রেস করে দেবো। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখন আপনাকে এখানে আপনার bkash এর যে পিনটি রয়েছে সেই পিনটি কিন্তু এই জায়গায় দিতে হবে। তো আমি এই জায়গায় পিনটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে তীরের এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পে বিল করতে ট্যাপ করে ধরে থাকুন। তো আমি এখানে ট্যাপ করে ধরে থাকলাম। আপনার পে বিল সফল হয়েছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দেখা দিচ্ছে। আপনার বিলের রিসিপ্টটি পাওয়ার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন রিসিপ্ট এবং টোকেন, ঠিক এই জায়গার মধ্যে আমরা প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার 225 যেটা, এটা এখন দিলাম। তো আমরা এটা এখন এটা রিসিপ্টটা নেব। এই রিসিপ্টটা নেওয়ার জন্য এই যে এখানে দেখাও, এখানে প্রেস করে দেবো। তো আমি এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আপনার সামনে রিসিপ্টটা চলে আসলো। এই যেখানে নিচে দেখতে পাচ্ছেন যে রিসিপ্ট ডাউনলোড করুন। তো আমরা এখানে ডাউনলোডের মধ্যে প্রেস করে দেবো। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড আমার সফল হয়েছে। তো এভাবে আপনারা কিন্তু আপনাদের রিসিপ্টটা ডাউনলোড করে নেবেন এবং এভাবে আপনারা আপনাদের বিদ্যুৎ বিলটি পে করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওতে একটি এখনই লাইক করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।